মা, একটু ভাত দেবো? ডাল দিয়ে মেখে খাবেন?
আমি ডাল খাবো না।
এত তাড়াহুড়ো করে খাচ্ছেন কেন মা? একটু আস্তে খান না।
তাড়াহুড়ো কি আর সাধে করছে মা? সবার আগে ওই ডাল ভাতটা শেষ করে পছন্দের লেঁচাখানা তুলে নিতে হবে না, সেই জন্য তো এত তাড়া। তা বলি দিদি, তুমি ওই ন্যাজাটা তো রোজই খাও, মেয়েটা নতুন এসেছে এই বাড়িতে, ওই বড় পিসটা তো আজকে ওকেই দিতে পারতে বলো।
না না ছি ছি, আমার লেজা চাই না, ওটা মাই খান। আসলে আমি লেজা তেমন একটা খেতে পারি না।
আর উনি সাউগিরি করছে। অতই যদি নতুন বউয়ের প্রতি ভালোবাসা দে না, তোর মাছের ভাগটা তুলে ওকে দিয়ে দে।
এই নাও ভাই।
না মা। দিদি, আমাকে এই মাছটা দিতে হবে না, তুমি বরং আমাকে একটা পেটির মাছ দাও। আসলে আমি খুব একটা কাঁটা বেছে খেতে পারি না তো।
ও বাবা, পেটির মাছ তো এই বাড়িতে সেন্টু আর কাকা বাবুর জন্যই শুধু তোলা থাকে, মেয়েদের জন্য ওই লেজা আর ধারের পিসই থাকে। নাও ভাই।
পেটির মাছ ছাড়া তো আমি খেতেই পারি না, কাঁটা কি করে বেছে খাবো? আজ বাবা মার কথা খুব মনে পড়ছে। আমাকে তো বাড়িতে পেটির মাছ ছাড়া খেতেই দিত না।
একটা গাদার পিস, সেটাও নাকি বেছে খাবার মুরদ নেই।
আরে ওই মাছ ওকে দিচ্ছ কেন? আমি তো বাজারে বড় মাছের পেটির পিস কাটিয়ে এনেছিলাম ওর জন্য, সেটা দাও না ওকে।
আরে বাবা, পত্রালির স্কুলে তাড়া ছিল, ও খেয়ে ওটা চলে গেছে। আরে এত বড় মেয়ে, তুই মাছের কাঁটা বেছে খেতে পারিস না?
না পারি না। এরম একটা পিস যখন রেখেছো তখন তুমি আমাকে বেছে খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো, শ্বশুর বাড়িতে কত মনের মতো পিস জোটে তোর।
আরে এমন বাড়িতে বিয়ে দেবো যেখানে একটা গোটা মাছ বরাদ্দ থাকবে ওর জন্য।
খা খা খা, নে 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 নে।
মাছটা বাঁচতে পারছো না বুঝি?
না না কাকিমা, আসলে
আসলে কি সেটা আমি ভালো বুঝেছি। বড়লোক ঘরের মেয়ে তো, বড় বড় মাছের পিস খাওয়া অভ্যেস। এই গরিবের ঘরে ছোট মাছ, তাই মুখে রুচছে না।
দেখো বাচ্চা, তুমি বড় লোকের মেয়ে হও আর যাই হও, আমার সংসারে এই নিয়ম, এরকমই খাওয়া দাওয়া, বুঝেছো? এখন তোমার যদি অসুবিধা হয় তাহলে তো আমার কিছু করার নেই, তোমার জন্য আলাদা ব্যবস্থা হবে না। হ্যাঁ
না মা, আমার অসুবিধে হচ্ছে না। আসলে আমি মাছের কাঁটা বেছে খেতে পারি না তো, তাই।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।